নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সাহায্য গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প গরিবপুরের হাট হপ্তায় দুদিন দুদিনই আসি গোপালনগরের বাজারে পানবিড়ি বিস্কুটের দোকান রোজ দোকানে যা বিক্রি হাটে এলে অনেক বেশি বিক্রি হয় তার চেয়ে আশপাশের কখানা গ্রামের হাটই করতে হয় এজন্যে সন্ধ্যা হয়ে গেল আমাদের গায়ের গোপীনাথ বৈরাগী আছে আর গোপালনগরের আলিনিকিরি মধু জেলে কিন্তু ওরা গোপালনগর স্টেশন পর্যন্ত আমার সঙ্গে যাবে বাকিটা যেতে হবে আমাকে একলা নিতান্ত ভীত নই তাই ওই বনবাদারের মধ্যে দিয়ে একলা যেতে পারব আমি পান বিড়ি বিস্কুট বড় থলের মধ্যে পুড়ে বললাম চলো সন্ধে হয়ে গেল যে ও পড়েছে আজ বড্ড আলিনিকিরি বললে র তবিল বেদেনি শীত পড়েছে বটে তারপর আমরা তিনজনে রেল রাস্তায় উঠলাম রেল লাইনের পাশে সরু পায়ে চলার পথ কিন্তু আমরা সবাই যাচ্ছি একখানা স্লিপার থেকে আর একখানা স্লিপারে পা দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে গরিপুর স্টেশন ছাড়িয়ে লাইনের দুধারে মাঠ আর বোন নির্জন জায়গা লোকজনের বসতি নেই ছ মাইল দূরে গোপালনগর স্টেশন এ ছ মাইলের মধ্যে লাইনের বাঁ পাশে কেবল একখানা চাষা গাঁ আছে মেহেরপুর তার আধ মাইল পরেই গোপালনগর স্টেশন সুতরাং অনেকখানি রাস্তা যেতে হবে হেঁটেই অন্ধকারে বেশ মজা লাগে তিনজনে গল্প করতে করতে যাচ্ছি বলে আলী বললে কত বিক্রি হলো গো সাত টাকা পাঁচ আনা পানবিড়ি বিস্কুটও আছে আছে দু একখানা বড্ড খিদে পেয়ে এলো খেতাম না লিদা গুঁড়ো গাঁড়া পড়ে আছে তিনি সে আর তোমারে দেব না গোপীনাথ বৈরাগী ঘুন সেই চিরুনি কাঠের মালা বিক্রি করে সে বললে হাট আর সে জুতের নেই বামুনদা এই গরিবপুরের হাটে আগে আগে পাঁচ টাকার কম হাট থেকে ফিরতাম না সেই জায়গায় দাঁড়িয়েছে দুই তিন আজ নশিকে এতে মুনাফা কি পাই আর পেট চালাই কী দিয়ে সাড়ে তিন টাকা সর্ষের তেলের সের পয়সা লটছে আলি ভাই আলি বললে কি আর লটলাম মনসুর বনগার বাজারে বসে এক ডালা খয়রা আর এক ডালা পুবে চিঁড়ি রোজ সতেরো টাকা আঠেরো টাকা মুনাফা আমার সেই জায়গায় সাত আট বড্ড জোর নয় এত মুনাফা বড্ড হলো আমরা তো ধারণা করতে পারিনি পারবা কি করে ঘুনসি কাঠের মালা কজন লোক কেনবে ও না হলে ও লোকের চলে যাবে কিন্তু মাছ না খেলি মুখে ভাত উঠবে কি দিয়ে সেটা বোঝো এই শীতি মাঝ না খেলে মানুষ বাঁচে হঠাৎ আমি বলে উঠলাম চুপ চুপ ওই শোনো সবাই দাঁড়িয়ে গেলাম অন্ধকার ঘন হয়ে উঠেছে চারিপাশে সামনে একটা রেলের ছোট সাঁকো তার দুদিকে জলাভূমি জলার ধারে জঙ্গল বেজায় ঘন সেই জঙ্গলের মধ্যে একটু দূরে ফেউ ডাকছে কদিন ধরে আমাদের এই জঙ্গলে বাঘের উপদ্রব হয়েছে প্রায়ই গ্রাম ও গ্রামে গরু ছাগল ধরে নিয়ে যায় সামনে পড়লে মানুষকে কি আর ছাড়ে আলী সভয়ে বলল কোথায় রেলের পুলের ধারে জঙ্গলে দাঁড়াও সব গোবেশ্বর এগিয়ে এসে বললে চলো চলো ও কিছু নয় এতগুলো লোককে বাঘ ধরছে না চলো বাঘের জলা পার হয়ে আমরা এগিয়ে গেলাম মধু জেলে ছেলে মানুষ তার ভয় হয়েছে সে বললে রায় কাকা বাবু মোড়ে মাঝ ঘানে করে নাও আমি ধমক দিয়ে বললাম বিশ বছরে ধারে ভয় দেখো শীতকালে ফি বছর বাঘ আসে জানো না মধু বললে না পায়ে পড়ি মোড়ে একটু মাঝ ঘানে নেন মোর গা ডোল দিয়ে উঠেছে এই দেখুন হয় না হয় এত ভয় তোর হাট করতে আসিস কেন মার আঁচল ধরে বসে থাকবে কথাটা বললে আলিনিকিরি মধুকে মাঝেই নেওয়া হলো সবার কথায় মধুর ভয় তখনও যায়নি বললে রাত্রি ছটা পয়সা বাঁচাবার জন্যই রেলগাড়িতে না গিয়ে হেঁটে এলেন সবাই কিন্তু ভালো কাজ করলেন না আজ মঙ্গলবার রমা বসছে সেবার মুই আলেয়া ভূত দেখলাম চাতরাগির বিলি আলি বললে বিলির জলে না গো বিলির জলের ধারে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে গোপেশ্বর বললে যাগে কালে সব রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে রেখেছি এ দলের মধ্যে সাহসী আলী নিকিরি তারপরেই আমি ভূতটুতে ধারধারি নে মধু ছেলে মানুষ ওর না হয় ভয় হওয়া সম্ভব কিন্তু গোপেশ্বর বষ্ট বুড়ো লোক ওরও ভয় হাসি পায় বইকি। কি এরপরে নানান রকম ভূতের গল্প উঠল জলার মধ্যে নক্ষত্র জ্বলছে কাশবনে শেয়াল ডাকছে শ্যামলতার সাদা ফুল অন্ধকারে দেখা যাচ্ছে ঝোপে ঝোপে মিষ্টি গন্ধ বেরুচ্ছে ঝিঁঝি ডাকছে পায়ের তলায় ঘাস বনে আলিনিকিরি মাছের ব্যবসার গল্প করছে এবার ও পাঁচ পোতার বিল জমা নেবে আশিখানা কোমরে আছে এক এক কোমরে দু দুমন মাছ হবে গোপেশ্বর জিজ্ঞেস করলে কোমর যে পেতেছিল সে মাছ তোলেনি তা থেকে আলী বললে কি করে ধরতে পারবে অত জলে আর কচুরি পানার দামে বোঝাই বিলির মধ্যে মাছ অত সোজা না মাছ ধরা গোপালনগর স্টেশন এলো ওরা রেলের বেড়া ঠোপকে অন্য রাস্তায় চলে গেল আমি এবার একা স্টেশন ছাড়িয়ে দুধারে জঙ্গল বড্ড ঘন আমার ভয়ডর নেই অত বন জঙ্গলের মধ্যে দিয়ে একাই যাচ্ছি নানা রকম অপদেবতার গল্প শুনেও রায়পুরের রাস্তাটা যেখানে রেললাইনের পাশ দিয়ে বেরিয়ে গেল সেখানটাতেই জঙ্গল বড্ড ঘন হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে গেলাম ওটা কি জঙ্গলের মধ্যে সাদা মতো নুরছে একটা কুসরও কানে গেল সর্বনাশ এখন উপায় আমার গলা কাঠ হয়ে গেল হাত পা যেন ক্ষীণ দুর্বল স্বরে কি বলছে আমার শরীর দিয়ে যেন ঘাম বেরিয়ে গেল এ তো মানুষের গলা ভূতে শুনেছি নাকি সুরে কথা কয় ঝোপের দিকে এগিয়ে গিয়ে ভালো করে চেয়ে দেখি একটা কালো মতো বুড়ো লোক ময়লা ন্যাকড়া চোকরা জড়িয়ে বসে আছে একটা কুঁঝোপের নিচে ভয়ের সুরে লোকটা চিচি করে বললে মোড়ে খাতি দাও না খেয়ে মরে গেলাম এখানে কি করে এলে বাড়ি কোথায় মোরে গাড়ি থেকে নামিয়ে দিয়ে এলো গোপালনগর স্টেশনে হাঁটতি হাঁটতি এইটুকু এলাম না খেয়ে মরলাম একটু জল দাও বাঁচব না মোরে বাঁচাও তুমি মোর বাহাব গাড়ি থেকে নামিয়ে দিলে কেন টিকিট করি গায়ে মায়ের দয়া হয়েছে হাঁটতে পারি নে সারা অঙ্গে ব্যথা মোড়ে বা অন্ধকারে ভালো দেখতে পাইনি তাই তো ওর সারা গায়ে বসন্ত বেরিয়েছে নরবার চরবার ক্ষমতা নেই আর এই শীতে এই নির্জন রেল রাস্তার ঝোপের মধ্যে আমার সারা গা শিউড়ে উঠল কিন্তু কি উপায় করি আমি একা বিস্কুট খাবা আমার থলেতে বিস্কুট আছে তখন আলী নিকিরিকে মিথ্যে কথা বলেছি রোজ রোজ বিনি পয়সায় পরকে বিস্কুট খাওয়াতে গেলে চলে না ও কি কখনো বিনি পয়সায় মাছ খাওয়ায় আমাকে থলেতে খানকুড়ি বিস্কুট ছিল থলে ঝেড়ে ও ন্যাকড়াতে ফেলে দিলাম দূর থেকে একটা বিড়ি ও একটা দেশলাইয়ের খোলে দুটি মাত্র কাঠি পুড়ে ওর ন্যাকড়াতে ছুঁড়ে দিয়ে বললাম বিড়ি খাও বিড়ি ধরাবার সময় দেশলাইয়ের কাঠি ও অতি কষ্টে জ্বাললে ওর হাত কাঁপছে দেশলাইয়ের কাঠের আগুনে দেখলাম ওর মুখখানা কি বিভৎস দেখাচ্ছে বসন্তের ঘায়ে বলতে নেই মা শীতলা রক্ষে করুন একটু জল দাও মরে জল তেষ্টায় মরলাম মুশকিল জল পাই কোথায় জলের পাত্রই বা কোথায় এখানে রায়পুর গ্রাম এখান থেকে আধক্রোশ দূর সেখান থেকে জল আনতে হবে যদি না আনি ও তেষ্টায় মরে যাবে চলে গেলাম সেই অন্ধকারের মধ্যে রায়পুর কুমোর বাড়ি থেকে একটা কলসি কিনে পাঁচু তরফদারের টিউবকল থেকে জল পুড়ে আবার নিয়ে আসি রেল রাস্তার ধারে ওর কাছে কলসি এনে দেখি সে ক্ষীণ সুরে কাতরাচ্ছে জল খাবার জন্যে কিছু আনা হয়নি ভুল হয়ে গিয়েছে কলসিটা ওর পাশে বসিয়ে বললাম কলসির কানায় হাত দিয়ে জল খাও থেকে আরও গোটা কতক বিড়ি বার করে একটা দেশলাই সমেত কলসির পাশে রেখে আমি যখন যেতেই উদ্যত হয়েছি লোকটা বললে যাচ্ছ না কি হ্যাঁ কনে যাবা বাড়ি যাব আর কোথায় যাব মই দুটো ভাত খাবো আমি রাগ করে বললাম কোথায় পাবো ভাত রাত নটার গাড়ি চলে গিয়েছে বাঘের ভয় আমি বাড়ি যাবো কি করে এখনো এক কোষ পথ আমি চললাম শোনো ও গো শোনো মোর কাছে বসবা না আমার কাজকর্ম নেই তো বসি তোমার কাছে এখন কি ঝগমারি যে আজ আমি করিছি এরপর থেকে আর কোন শালা লোকটা কাঁপতে কাঁপতে বললে বড্ড শীত নেগেছে বিবেচনা করে দেখলাম তা লাগতে পারে আমারই হাড় কাঁপিয়ে দিচ্ছে কনকনে উত্তুরে কলাই ওড়ানো হাওয়ায় আগুন করে দিই শুকনো ডালপালা দিয়ে ওর কাছ থেকে একটু দূরে এবার চলে যাব ওর কোনো কথা এবার শুনব না ও কিন্তু আবার গেঙিয়ে গেঙিয়ে বললে মোর কাছে একটু বসবা না ওর চোখে অসহায় মিনতি না বাড়ি যেতে পারলাম না এখন ভাবলে অবাক হয়ে যাই সেই হিমপড়া কনকনে রাতে বাড়ি ফেরার কথা ভুলেই গেলাম বসে রইলাম সারা রাত সেই আগুনের কাছে বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিলাম ভোর রাতেই লোকটা মারা গিয়েছিল তা আমি জানি নে তখনও আমি আগুনের পাশে ঘুমোচ্ছি শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি